এখন আমি আবার কাস্টমাইজ the রিবনে যাচ্ছি। এখানে যাওয়ার পরে এখন আমি যদি মনে করি যে আমি একটা ট্যাব অ্যাড করতে চাই, এই ট্যাবের ভিতরে আমি আমার কিছু টুলস যেগুলা সেগুলো আমি গ্রুপ গ্রুপ করে রাখতে চাই, সেটা আমি করতে পারবো। সেটা করতে গেলে আমাকে যেটা করতে হবে, হোম ট্যাব বা যে কোনো একটা ট্যাব আমি সিলেক্ট থাকা অবস্থায় নিউ ট্যাব দিব। নিউ ট্যাব দিয়ে নিউ ট্যাবের একটা নাম দিতে হবে। প্রথমে নিউ ট্যাবটাকে আমি নাম দিচ্ছি, নিউ ট্যাবের নাম, নিউ ট্যাবের একটা নাম দিলাম। নাম দেওয়ার পরে এরপর আমি নিউ গ্রুপ, যেটা নিউ গ্রুপটা আমি সিলেক্ট করে আমি যদি এটাকে রিনেম করি এবং রিনেমে আমি এটার একটা আমি নাম দিচ্ছি। আমার ট্যাব তৈরি করা হয়ে গেছে, গ্রুপ তৈরি করা হয়ে গেছে। এখন আমি যেটা করব, আমাকে এখানে টুলস অ্যাড করতে হবে। তা আমি এখানে কিছু টুলস আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আমি কিছু টুলস যখন অ্যাড করা হয়ে যাবে, আমার একটা গ্রুপ ফিনিশ, এবং অন্যান্য এমন কোনো গ্রুপ যদি থেকে থাকে যে গ্রুপটা আমার সবচেয়ে বেশি ইউজ হয়, সেই গ্রুপটা আমি একবারে সরাসরি নিয়ে আসতে চাই। সেক্ষেত্রে আমি অল মেইন ট্যাব যেটা সেটাতে গেলাম। মেইন ট্যাবের ভিতরে যে আমি এখানে পেজ লেআউট, যেটা পেজ লেআউটে যে পেজ সেট আপ, এটা আমি সিলেক্ট করে আমি যদি অ্যাড দিই, তাহলে দেখেন পেজ সেট আপটা পুরোটা একসাথে চলে এসেছে। এবং এরপর ইনসার্টের ভিতরে এখানে চার্ট আমার যে যদি বেশি দরকার হয় আমি চার্টটা অ্যাড করলাম। এটা আমি সিলেক্ট করে আমি এটাতে আমি অ্যাড দিলাম। তো আমার এই কয়েকটা গ্রুপ তৈরি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন আমি যদি এটা ওকে দিই, তাহলে দেখেন যেখানে আমার টোটালি একদম নতুন একটা গ্রুপ এখানে তৈরি হয়েছে। এবং আমি কিন্তু এই যে হোম ট্যাবের ভিতরে আপনি যে এই কাস্টম গ্রুপ দেখছেন, এটা আমি চাইলে লাস্টেও নিয়ে যেতে পারি, বা আসিফ আহমেদ যেটা ট্যাব দেখতে পাচ্ছেন এটা আমি চাইলে লাস্টে নিয়ে যেতে পারি। কিভাবে করব দেখেন, কাস্টমাইজ যে আমাকে জাস্ট আমি যদি এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি যেটাকে নিচে নিয়ে যাই, দেখেন কিভাবে নিচে চলে গেল। এরপরে হোম ট্যাবের ভিতরে আমি যেটা নতুন তৈরি করেছিলাম সেটা আমি যদি সবার লাস্টে নিয়ে দিই, দিয়ে আমি এবার যদি ওকে দিই, তাহলে দেখেন হোম ট্যাবের ভিতরে এটা সবার লাস্টে চলে গেছে এবং আসিফ আহমেদ যেটা সেই ট্যাবটা সবার লাস্টে চলে গেছে। এইভাবে আপনি আপনার ইচ্ছা মতো আপনি এটা কাস্টমাইজ করে ফেলতে পারবেন। এবং কাস্টমাইজ করার পরে সবচেয়ে বড় একটা সুবিধা হলো যে আপনি বাসায় এইভাবে আপনি যেইভাবে কাস্টমাইজ করে নিয়েছেন, আপনি যদি অফিসে এই একই কাস্টমাইজেশনে আপনি কাজ করতে চান সেটাকেও আপনি করতে পারবেন। সেটা করতে গেলে আপনাকে ইম্পোর্ট এক্সপোর্ট নিচে একটা অপশন আছে, এটা আপনাকে ইউজ করতে হবে। যেমন আপনার এখন পুরা কাজটা হয়ে গেছে, যদি এমন হয় তাহলে এটাকে আপনি সেভ করতে চান। আপনি যদি সেভ করতে চান এক্সপোর্ট অল কাস্টমাইজেশন, মানে এটার ভিতরে আপনি যত কাস্টমাইজেশন করেছেন সব এক্সপোর্ট হয়ে যাবে।
তো আমি এটাকে এখানে আমি এটাকে সেভ করছি। আমার এটা সেভ হয়ে যাওয়ার পরে এখন আমি যদি এটাকে রিসিট করে দিই, যেমন এটাকে আপনি রিসিট করতে পারবেন এখান থেকে যে আমি যা যা কাস্টমাইজ করেছি সব কিছু আমি ডিলিট করে দিতে চাই। তো আমি যদি এটাকে রিসিট করি, reset all customization, yes, দেওয়ার পরে দেখেন এখানে এটা আগের যে ফরম্যাটে ছিল সেই ফরম্যাটে এটা চলে গিয়েছে। এখন আমি যদি মনে করি যে আমি ওই কাস্টমাইজ যে আমার ফাইলটা আছে ওইটাকে আমি যদি ইম্পোর্ট করতে চাই, আমি সেটাকে ইম্পোর্ট করছি, যেটা আমি এক্সেল কাস্টমাইজেশনস নামে সেভ করেছিলাম। এটা দিয়ে আমি যদি ওকে দিই, তাহলে দেখেন যে আমি যেটা আমি ইম্পোর্ট করেছি সেটা অটোমেটিকলি এখানে এসে এখানে অ্যাড হয়ে গিয়েছে। এভাবে আপনি রিবন, আপনি আপনার ইচ্ছা মতো ট্যাব, আপনি গ্রুপ, আপনি টুলস, আপনি আপনার ইচ্ছা মতো আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন।